সরকারি মাল।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। সরকারি মাল।
So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। এখন বাজে 11টা। অ্যাকচুয়ালি হচ্ছে তোমার হচ্ছে আমাদের কারেন্ট ছিল না,
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे मुझे।
কারেন্টে যাওয়ার পর আমার ফোনে 30% চার্জ ছিল। কারেন্টটা এলো তোমার 9:30টার সময় কারেন্ট এলো, ফোনটা ফুল চার্জ দিয়ে এখন সবে 11টা বাজে, ফুল চার্জ দিয়ে এখন ভিডিও স্টার্ট করলাম। তো আর এইখানে বহুত দিন পর আমি ছাদে উঠলাম। আর এইখানে একটা নতুন পায়রা এনেছি, নাম হচ্ছে সিরাজি, 3500 টাকা নিয়েছে জোড়া, ঠিক আছে। আর একটা আছে ঘরে আছে, ঠিক আছে, ও ঘরের ভেতরে আছে, এখন দেখানো হয় না। আর আমাদের পায়রা বলতে গেলে কোথায় গেল সব দেখা যাচ্ছে না, সেইখানে হাইট নিয়ে নিয়েছে। একটাই প্রবলেম হচ্ছে কুয়াশা হচ্ছে, তো কুয়াশার জন্য যদি একবার যদি হাইট নিয়ে নেয় ছিটকে গেলে অসুবিধা আছে, ঘর চিনতে পারবে না, ঠিক আছে। আর এর সাথে একটা ছবি তুলতে হবে, ঠিক আছে। সিরাজি পায়রাটা দেখো, ভয় নেই। এটা হচ্ছে বাচ্চা পায়রার ডিম বলতে গেলে ধাড়ি হয়ে গেছে এখন, কালোর বাচ্চার ডিম এটা। নাজেরা পায়রা। লোকেরা ভাববে ওপারে যারা আছে তারা ভাববে হাতে খায় না। ধর তাড়াতাড়ি খা।
ये बड़ी अच्छी बात कही आप।
আরে একবারটি ঠোংরা মার, ক্যামেরাতে দেখতে পেয়ে যা। তো এখন 11:30 বা 11:40 বাজে, আর এইখানে মাঠে খেলা হচ্ছে, ঠিক আছে। আমাকে বললো ভিডিওটা করতে।
গোল দেওয়া লাগো আজকে গোল। হ্যাঁ ये বাহা ওহা ওখানে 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 দেখতে পাচ্ছিস আমি আছি। গুলু মামা আবে আর গোল এই স্ট্যান্ড আপ। গোল গোল
ओ भाई मारो मुझे मारो।
গোল কিসের তোদের মেন এইখানে। হ্যাঁ সেন্টার। मैं तो डर गई।
এইখানে এইসবে ঋত্বিক আমাকে ডাকলো, আর অভয় এখানে টিফিন করছে, 12টার সময় টিফিন করছে।
চল আর যেতে পারলাম
नहीं, झूठ बोल रहा है।
সবাই একটা করে নিয়ে বল মাঝে।
দেখো ওরা মদ খাবে বলছে,
পারবো
মদ খাবি বলছিস কি?
না আমার 40টা বাংলা
40টা বাংলা।
মুড়িতে বাংলা খাবে, মুড়িতে বাংলা খাবে। না না আগে লরিওয়ালা ধরা পড়ে গেল, জিজ্ঞেস কর।
এই এর নাম তো রডি হলো। এই
আবার শোন না, বিয়ে বাড়িতে যাবি তো? আমার পায়ে ব্যথা আছে। হ্যাঁ রে, পা ঠিক হতে বলছে 3 মাস টাইম লাগবে।
3 মাস টাইম লাগবে পাগলা।
সত্যি করে
15 minutes later.
So guys, তো কাল থেকে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে হচ্ছে স্পেশাল একটা দিন, তো আজকের দিনটাই সবাই অপেক্ষা করেছিল। তো ফাইনালি আজকে রাম মন্দির উদ্বোধন হচ্ছে। তো সব জায়গায় বলতে গেলে ওই উৎসবটা সব জায়গায় অ্যাকচুয়ালি হচ্ছে, আমাদেরও এইখানে হবে। তো বলতে গেলে হবে বলছি, আরম্ভ হয়ে গেছে। তো অলরেডি পুজো হচ্ছে, আর এরা এখানে ফ্রি ফায়ার খেলছে, আর আমাদের এখানে সব ওই ভোগ ফোগ দেওয়া হবে, আরও কিছু দেওয়া হবে। চলো
দাও। আমি একটু নিই, তুই একটু না।
এনে এনে
আমি পাইনি।
এনে বলো বলো ধর।
আরে জলের বোতল লাগা।
প্রসাদ খেয়ে নিলাম, এই আজকে খিচুড়ি খাওয়া হবে দেখতে পাচ্ছ। তো বলতে গেলে ঠিক আছে, আজকেই ভোগ দেওয়া হবে রাত্রিরে। আর একটু পরে শানু আসবে, যাবো প্রজেক্টে। হ্যাঁ চলো তোমাদের সাথে একটু পরে কথা বলছি, ঠিক আছে? সো গাইস, তো এইসবে শানু ফোন করলে, এই শানু ফোন করে এইসবে এসে গেছে শানু এইখানে।
জয় শ্রীরাম গাই।
জয় শ্রীরাম।
রাম রাম।
আজকের দিনটাই সবাই অপেক্ষা করছিল।
হ্যালো গাইস, তোমাদেরও জয় শ্রীরাম। একদম রাহুল বলে দিয়েছে, 500 বছরের অপেক্ষা আমার।
500 বছরের অপেক্ষা ছিল, 500 বছর। সব জায়গায় হচ্ছে জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ভারতবর্ষের এটা গর্ব, গর্ব, গর্ব।
শালা ইতিহাস করে দিল আজকে।
এই ইতিহাস করে দিল পুরো।
হ্যাঁ, লাড্ডু খাওয়াচ্ছে সবাইকে।
15 minutes later.
সব দেখো এখানে আগে থেকে নিয়ে খাচ্ছে, আমাকে ডাকে না। ঠিক আছে, এইখানে হচ্ছে
সরকারি মাল, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সরকারি মাল, সরকারি মাল, সরকারি মাল, সরকারি মাল।
কি
100 টাকা বিক্রি করবো একটা লেডিসকে।
রাজু দে
আমি সরকারি মাল। ভাই খিচুড়ি যা হয়েছে, মারাত্মক খিচুড়ি হয়েছে, রেবেল মারাত্মক খিচুড়ি, খিচুড়িটা মারাত্মক, তরকারিটাও মানে সেই পায়েসটাও মারাত্মক ভাই, সব মারাত্মক।
চরে বানা তুই ওইদিকে। এই লাস্টে কিছু পাবে না তো গাঁটটা মারাবে। তুই তো পাঁচবার নিয়েছিস।
এই যে দেখ ট্যালেন্ট।
কি
ভোলা কি বলছে কিছু তো বুঝতেই পারলাম না যা বল।
কি বলছে ও? ওর কথা বাদ দে মা।
রাজু নিয়ে আয় তো ভাই। কেন আকাশে ভোরবেলা থেকে লাইন দিয়ে
হ্যাঁ, এই সবে বাড়ি থেকে এলাম।
তোর ওই আইডিটা কি হলো?
ভয়টা দেখছে।
কে খেলে?
এত ভিড় গাইস, এত ভিড়। জয় শ্রীরাম।
তুই খেলা আমি সব অনেক দাঁড়িয়ে রয়েছি। দেখো তোর হাত সরিয়ে এখন ওই ডান হাতটা দেখা, ওই তো এক
ব্যাস ব্যাস।
সকাল বলছে আমাকে দেয়নি লাড্ডু
কে বলছি? কখন?
সকালবেলা।
আমাকেও দেয়। খিচুড়ি নিয়ে আর পায়েস নিয়ে চলে এসেছি, আর টেস্ট করে দেখতে হবে কেমন তারা হয়েছে। টেস্ট করে কি বলবো, ঠাকুরের ভোগ ভালোই হবে, আবার কি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। কি আসছে ওরা আসছে?
কুত্তাটা চোখ জ্বলছে দেখ না কুত্তাটা। বলে এটা আমার দাদু।
এটা আমার দাদু হয়। সো গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটা নতুন এসেছে, চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।